হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন একটা প্রোডাক্ট এসেছে পিক্সেল সিক্সে। আপনারা জানেন বর্তমানে মার্কেটে ওএলইডি ডিসপ্লে এসেছে, অনেকে ডিসপ্লেগুলো নষ্ট হয়ে পড়ে আছে অথবা নষ্ট হয়ে আছে, অনেক দাম অনেক ফোনের ডিসপ্লেগুলো, সেই ডিসপ্লেগুলো আপনারা লাগাতে চাচ্ছেন কিন্তু অল্প দামের ভিতরে চাচ্ছেন, কিন্তু অল্প দামের ভিতরে ডিসপ্লেগুলো পাচ্ছেন না। আমাদের কাছে আজকে এসেছি Google Pixel six A six A display এসেছি, O L E D display, hundred percent original ডিসপ্লেগুলো অনেক প্রাইস। এই প্রাইজের ডিসপ্লেগুলো অনেকে লাগাতে চাচ্ছেন না, কেন লাগাতে গেলে অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে অথবা লাগাতে পারছেন না। সেক্ষেত্রে আপনারা ওএলইডি ডিসপ্লে লাগাতে পারেন। আমরা এই ওএলইডি ডিসপ্লেগুলো অল্প দামের ভিতরে নিয়ে এসেছি। ওএলইডি যেমন আজকে দেখাচ্ছি আপনাদেরকে পিক্সেল সিক্সে, হ্যাঁ, তো সিক্সে O L E D display hundred percent finger কাজ করবে ওএলইডি ডিসপ্লেগুলো। হ্যাঁ, এই ডিসপ্লেগুলো বর্তমানে অ্যাভেলেবল আছে। এগুলো নোজগুলো একটু বড় হবে, ডিসপ্লে ব্যালেজ বেজেলগুলো, এবং ওএলইডি ডিসপ্লে হবে। আগের যেমন ডিসপ্লেগুলো সুপার অ্যামোলেড ছিল, সে সুপার অ্যামোলেড ডিসপ্লে হবে না, কিন্তু ওএলইডি ডিসপ্লে হবে। তো ওএলইডি ডিসপ্লের ভিতরে সবচেয়ে বেটার ক্যাটাগরি ডিসপ্লে, যেমন ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, এবং এই ডিসপ্লেগুলো খুব ভালো ক্যাটাগরি, ফ্রেম সহ হয়। তো এই ডিসপ্লেগুলো বর্তমানে অ্যাভেলেবল আছে। যারা গুগল পিক্সেল সিক্সের ডিসপ্লেগুলো নষ্ট হয়ে আছে তারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এগুলো আমরা হোলসেল এবং খুচরা দুটাই করে থাকি। যাদের সেটগুলো পড়ে আছে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। তা আজকে এ পর্যন্ত নিয়ে আসলাম, আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।